নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও তাদের জন্য যারা পার্লারে গিয়ে ওয়্যাক্স করতে ভয় পাও। বাড়িতে বসে যদি এরকম করে নেওয়া যায়, আর পার্লারে গিয়ে করাটা সম্ভবও হয় না সব সময়, মানে সময়ের অভাবে, তাই না? তো আমি এটা ফেসবুকে দেখে অনলাইন থেকে পারচেস করেছি। প্রথমে তো খুব ভয় পাচ্ছিলাম, জানি না এটা কি হবে না হবে, স্কিনে কোনো প্রবলেম হবে কি না। তো দেখলাম না, চকলেট ওয়্যাক্স খুবই সুন্দর। খুব ভয় পাচ্ছিলাম প্রথমেই, তো যাই হোক নিয়েছি। তো আজকেই আমি সিলটা খুলছি আর এখনই তোমাদের সাথে মানে ওয়্যাক্সটা করব, সেটা শেয়ারও করব একেবারে। তো আমিও এটা প্রথমবারই করছি, প্রথমবারই তোমাদের সাথে শেয়ার করছি নিজে অ্যাপ্লাই করে, কারণ আমি ফেসবুকে দেখেই এটা নিয়েছি। তো যাই হোক, কিন্তু এখানে ফ্লিপকার্ট আমার সাথে একটা বেইমানি করলো। কি বেইমানি? আমি অনলাইনে এটা দেখেছিলাম, এর সাথে একটা প্যাড দিয়েছে, যেই প্যাডটা ভিজিয়ে ওয়্যাক্সটাকে তোলার। তো সে প্যাডটা আমার এই প্যাকিংয়ে ছিল না, তো ব্রাশটা ছিল। তো যাই হোক, এই চকলেট পাউডারটা, ওয়্যাক্স পাউডারটা নিয়ে জাস্ট কিচ্ছু না, কোনো রকম কোনো গরম জল না, কিচ্ছু না, জাস্ট নর্মাল জল দিয়ে এটাকে গুলে নেবে, কিন্তু একদম পাতলা না, একটা থিক ব্যাটার করবে। এই দেখো ঠিক এরকম। তো করে ব্যাস ভালো করে গুলে নিলে আর কিচ্ছু না, জাস্ট বলতে পারো এটা 5 মিনিটে হয়ে যাবে। কিন্তু আমি ভিডিওটা একটু লং করলাম তোমাদের সবাইকে পুরোটা দেখানোর জন্য। তো এই দেখো পুরো হাতে লাগিয়ে নিচ্ছি আমি। তো আমিও ওয়্যাক্স করি না, আমার প্রচুর ভয় করে ওই যে টানে, যে মানে কি বলবো, প্রচুর লাগে। একবার করেছিলাম, প্রচুর ব্যথা লাগে, তো তখন থেকে আমি আর করি না। তো এটা আমি দেখেই আমি নিয়েছি, জানি না কেমন হবে কেমন না, ভয় পাচ্ছিলাম। তো যাই হোক দেখলাম বেশ ভালোই হলো। আর মানে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে এইভাবে কি হাতের লোমগুলো উঠে যায়, আমি এটাই ভাবছিলাম। আর প্রচুর একটা গন্ধ করছিল, মানে বাজে একটা গন্ধ, কিন্তু গন্ধ যাই করুক, কিন্তু সত্যি বলছি কাজটা দারুণ হয়েছে। তো আমি না ফার্স্টে ভাবছিলাম এটা কি সম্ভব, এরকম হতে পারে যে এরকম লোমগুলো উঠে যাবে। তো দেখছি না সত্যি উঠে গেল, অসাধারণ জিনিস। আর আমি মানে এটা একদম ড্রাই করার পরই কিন্তু এটা করতে হবে, একদম শুকিয়ে যাবে। এই দেখো আমার হাতটা পুরো শুকিয়ে গেছে। আর আমার কাছে ওই আমার প্যাকিংয়ে ওই প্যাডটা ছিল না বলে আমি কিন্তু একটা নর্মাল একদম রুমাল দিয়ে, একদম খুব সূক্ষ্ম নর্মাল একদম সফট রুমালটাকে ভিজিয়ে আর এই দেখো ডলে ডলে তুলে নিচ্ছি, দেখেছো? দেখো কি সুন্দর পরিষ্কারও হয়েছে হাতটা, আর পুরো লোমগুলো উঠে গেছে, মানে বিশ্বাস করার মানে বাইরে ছিল। কিন্তু সত্যি লাগানোর পর আমি বুঝতে পারলাম জিনিসটা কী। তো এবার পায়ে লাগাবো, এই দেখো তো হাতটা তো মোটামুটি খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি পায়ে লাগাবো। দেখো সত্যি বলছি, মানে আমি মানে যখন লাগাচ্ছি আর আমি প্রথমে হাতে যখন লাগাচ্ছিলাম ভয়ও পাচ্ছিলাম প্রচুর যে কোনো রকম যদি র্যাশ বেরিয়ে যায়, তো কিচ্ছু হয়নি আমার হাতে। হ্যাঁ, কিন্তু এটা লাগানোর পর ভালো করে মুছে দুবার তিনবার মুছে নিতে হবে। আমি তো দুবার মুছেছি আর একদম ঠান্ডা নর্মাল জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি একটু মানে বডি লোশন লাগিয়ে নিয়েছি যাতে কোনো রকম কোনো ইনফেকশান না হয় বা র্যাশ না পারে। দেখো কি সুন্দর একদম পায়েরটা পুরো কাছের থেকে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এত সুন্দর, মানে এইভাবে যে হবে মানে কল্পনার বাইরে ছিল। আর সত্যি পার্লারে সবসময় যাওয়া কিন্তু অসম্ভব, আর গিয়ে গিয়ে করা। আর যা সত্যি যারা ওয়্যাক্স করতে মানে অনেকেই চায় যে মানে হাত পাটা খুব পরিষ্কার থাকুক, কিন্তু ওই যে ভয়ে অনেকে করে না। কিন্তু সত্যি বলছি এতে কোনো ভয় নেই, এটা তোমরা করতে পারো, নিয়ে দেখতে পারো। সত্যি বলছি আমার তো খুব ভালো লেগেছে। যাক তোমরাও ট্রাই করে দেখো, অনলাইন থেকে পারচেস করো। আর এর দাম ছিল 599 টাকা, অফার চলছিল যখন, অফার চলছিল, আমি এক সপ্তাহ আগেই নিয়েছি 299 টাকায়। তো যাই হোক, এটা মোটামুটি তিনবার চারবার হয়ে যাবে। আর জলটা দেখো পুরো কালারটা কীরকম হয়ে গেছে। আর সত্যি আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। দেখো কি চকচক করছে, কি পরিষ্কার হয়ে গেছে, সত্যি বলছি অসাধারণ। টাটা।